এবার না, সোজা
না, এক বছর লাগবে, এক বছর লাগবে। এটা হয়তো আপনার দ্বারা এটা সম্ভব হতো যদি। দিয়ে দিলাম, মাছটা দিয়ে দেই।
মাছটা দিতে হবে।
এখন আমি এই সিদলটা দিয়ে দিচ্ছি এখানে।
উত্তরে ভারতের জলপাইগুড়ি ও কুচবিহার, পূর্বে লালমনিরহাট, দক্ষিণে রংপুর, পশ্চিমে পঞ্চগড় ও দিনাজপুর। চার সীমানার মাঝে প্রায় এক হাজার আটশো বাইশ বর্গ কিলোমিটার জুড়ে চোখ জুড়ানো জনপদ এই নীলফামারী। নীলফামারীর প্রাণকেন্দ্র সদর উপজেলা জনপদ। রাজধানী ঢাকার প্রায় চারশো কিলোমিটার উত্তর পশ্চিমে এর অবস্থান। বাংলাদেশে বৈচিত্র্যের কোনো শেষ নেই। যেমন জীবন সংস্কৃতিতে, তেমনি বৈচিত্র্য আছে খাদ্যাভ্যাসেও। এই খাদ্যাভ্যাস আর রন্ধনশৈলী কিন্তু এক এক জায়গায় এক এক রকম। ভাওয়াইয়া অধ্যুষিত বাংলাদেশের উত্তরাঞ্চলেও রয়েছে নিজস্ব রন্ধন সংস্কৃতি। সেই ভিন্ন রন্ধনশৈলী আর মজাদার খাবারের স্বাদ নিতে আমরা এসেছি বাবুপাড়ায় জলি আপার বাড়ি। চলুন দেখি আমাদের জন্য কী আয়োজন নিয়ে অপেক্ষা করছেন তিনি।
আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তো রান্নার আয়োজন শুরু হয়ে গেছে?
আপনার অপেক্ষায় ছিলাম, এখন শুরু করব।
তাই নাকি? তো কি রান্না করবেন আজকে?
হ্যাঁ, আজকে রান্না হবে আমাদের নীলফামারী অঞ্চলের লোকাল যে খাবার সিদল রান্না হবে। তার আগে আমি আপনাকে দেখাবো আমরা কিভাবে সিদলটা তৈরি করি। এই যে দেখতেছেন শুটকি, বিভিন্ন মাছের শুটকি আছে। এই শুটকিটাকে আমরা, এটাকে বলে আমাদের নীলফামারীর ভাষায় বলে সাম গাইন, আবার কেউ কেউ বলে উরুন গাইন।
সামগাইন। আচ্ছা,
এটার মধ্যে আমি এটা গুঁড়ো করব। এখানে আছে আদা, রসুন, কাঁচামরিচ। তারপর এর সঙ্গে আমরা মেশাবো, এটা হলো কালো কচু। এই কচুটাও আমরা একসঙ্গে পিষবো।
কচুর কচুর
পেশার পরে যখন পেশা হয়ে আসবে তখন এখানে আছে জিরা এবং ধনে গুঁড়া, এটা আমরা একসঙ্গে মেশাবো।
আচ্ছা,
এখন আমি এই শুটকিটাকে এই থামের মধ্যে দেব আর গুঁড়ো করা শুরু করব।
আমি একটু করি।
হচ্ছে এবার?
না, এক বছর লাগবে, এক বছর লাগবে।
সোজা।
এটা হয়তো আপনার দ্বারা এটা সম্ভব হতো যদি নীলফামারীর মেয়ে কিংবা নীলফামারীতে যদি আপনি বউ হয়ে আসতেন তাহলে।
আচ্ছা, মানে নীলফামারীতে না থাকলে এটা শেখা যাবে না।
না না, আমাদের এই অঞ্চলে যখন এইসব করা হয়, শুট মানে সিদল কিংবা আটা করা হয়, এটা তখন পিসার আওয়াজে মানে দশ বাড়ি জানে যে ওই বাড়িতে কোনো একটা কিছু হচ্ছে।
বাপরে। হুম হুম।
আমাদের শুটকি গুঁড়ো হয়ে গেছে, এটা আমি এখন তুলবো।
আচ্ছা,
তুলে রেখে তারপরে কাঁচা মরিচ, রসুন এবং আদা এটা গুঁড়ো করবো। এই যে এখন এগুলো এখন পিসা হবে।
সবগুলো একসাথে।
হ্যাঁ, সবগুলো একসাথে।
ভালো হবে। অনেক মরিচ দেখা যাচ্ছে, অনেক বেশি।
হ্যাঁ, সিদল যত ঝাল তত মজা।
তাই
কথা বলে যে সিদল খেতে খেতে যদি চোখ না মুছলো তাহলে সিদল খাওয়া কিসের?
চোখ নাক মুছতে হবে ঝালের চোটে।
হুম, এটা হয়ে গেছে পেশা।
হয়ে গেছে।
হ্যাঁ
এর মধ্যে কি কচুটা দিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এখানে কোনো পানি দেওয়া হচ্ছে না?
না না, কোনো পানি নাই।
কচুরে পানি বের হয়।
সিদল রান্নাটাও অনেক লেন্দি কিছু,
মানে সিদল বানাতে অনেক কষ্ট।
অনেক কষ্ট। কথাই আছে না, গড়তে যত সময় লাগে ভাঙতে সময় লাগে না। গড়তে গিয়ে অবস্থা আমাদের শেষ, আর খাওয়ার তো কয়েক মিনিটেই খাওয়া শেষ।
হুম হুম। আমি দিয়ে দিব।
হ্যাঁ, দিয়ে দেন। এখন কিন্তু আর শুটকি গুঁড়ার সময় যেভাবে মানে পেশা হয়েছে সেভাবে পেশা যাবে না।
মানে ওই কচুর পরিমাণটা বুঝে দিতে হবে যে,
হ্যাঁ হ্যাঁ, মানে শুটকির গুঁড়ার পরিমাণটা বুঝে তারপরে দিতে হবে। এই যে এখন এভাবে পিষতেছি, পিষতে পিষতে একদম মানে উঠে আসবে। এখন আমি এই জিরা ধনের গুঁড়াটা এখানে দিয়ে দিলাম।
দেখেই বোঝা যাচ্ছে খুব মজা হবে খেতে।
হ্যাঁ, খুবই মজা সিদল। একবার আমাদের নীলফামারীতে আসছিলেন প্রখ্যাত সাহিত্যিক হুমায়ূন আহমেদ সাহেব, তখন মানে এই সিদল উনি ওনাকে খাওয়ানো হয়েছিল।
আচ্ছা
উনি সেই সিদল খাওয়ার পরে বলছে যে এতদিন নীলফামারী সিদলের গল্প শুনছি, কিন্তু এখন দেখতেছি আসলেই খুব মজা। এবং উনি সিদল খুব মজা করেই খেয়েছিলেন।
আচ্ছা।
আমি একটা কথা বলি, আমার ভাবি ছিল পাশের বাসায়, ও ওকে আমি সিদল খাওয়াইছি, বলছিল কি আমাকে কি সিদল আনে দেখাই তো, ওটা কি গাছে ফলে?
হুম।
আমি কই না, ওটা গাছে ফলে না, আমি আনে দেখাবো যে এটা কি জিনিস।
আচ্ছা, আপা এটা কি হয়ে আসছে?
হ্যাঁ, এটা আমাদের হয়ে গেছে। এটাকে এখন তুলে গোল গোল করে রোদে শুকাতে দিতে হবে।
আচ্ছা,
তোমার চামচ লাগবে না।
হাত দিয়ে।
এখন এই যে হলুদ এবং তেল মেশানো আছে, এটার মধ্যে একটু গড়াই নিয়ে, হ্যাঁ হ্যাঁ হলুদটা,
অনেকদিন প্রিজার্ভ করার জন্য এটা। তেলটা কিসের তেল? সরিষা না সয়াবিন?
এটা সরিষা, সরিষাও সয়াবিনও দেওয়া যায়।
যে কোনো তেল দিলেই হয় না সরিষারটাই দিতে হবে?
এটা দু একদিন রোদে শুকায় তারপর ছাইয়ের নিচে দেওয়া লাগে, একটু শক্ত হবে তারপর।
মানে অনেক শক্ত হয়ে যাবে তখন।
এখন আমরা এটাকে রোদে দেবো।
রোদে শুকিয়ে এই সিদল শুটকি অনেকদিন সংরক্ষণ করা যায়। প্রিয় দর্শক, সিদল বানানোর উপাদানগুলো দেখে নিন। বিভিন্ন ছোট মাছের শুটকি, আদা, রসুন, কাঁচামরিচ, জিরার গুঁড়া, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, কালো কচুর ডাঁটা, হলুদ, লবণ ও তেল। তরকারি রাঁধার জন্য জলিয়াপা গোছগাছ করে রেখেছেন মাছ, আলু, বেগুন, পেঁয়াজ কুচি, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ, লবণ, তেল এবং আগেভাগে রোদে শুকিয়ে রাখা সিদল শুটকি। রান্নার শুরু কড়াইয়ের তেলে পেঁয়াজ কুচি ভেজে।
পেঁয়াজ,
সিদলটা হচ্ছে মাছের সাথে মিশিয়ে খেতে হয়।
হ্যাঁ
আর আর এমনি ভর্তা খাওয়া যায়।
ভর্তা।
বিশেষ কোনো মাছ লাগে নাকি যে কোনো মাছ?
বিশেষ কোনো মাছ, এই যে আমি আজকে আমার নেওয়া আছে শোল মাছ, তারপর টাকি মাছ দিয়েও খাওয়া যায়, মাগুর মাছ দিয়েও খাওয়া যায়, অনেকে আবার বলে যে পাঙাশ মাছ দিয়েও মজা হয়।
শোল মাছ। আচ্ছা, তাই
হ্যাঁ, আমি এখানে একটু লবণ দেবো, বুঝছেন, ল তেলের এই পেঁয়াজটার মধ্যে এই লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়।
তেলের মধ্যেই? আচ্ছা, তাই
হ্যাঁ,
পানি দিতে হবে।
হলুদ দিলাম,
ধনিয়ার গুঁড়া, ও জিরার গুঁড়া।
জিরা গুঁড়া, এটা হলো ধনে গুঁড়া। ধনে গুঁড়াটা একটু সাদা হয়, গুঁড়াটা একটু কালার আলাদা।
আর জিরাটা দেখতে একটু একটু কালো হয়।
লাল মরিচ গুঁড়াটা দেবো, যদিও শীতলের রংটা কিন্তু কালো হয়, তরকারির রংটা।
তাই আদা, রসুন আর কাঁচামরিচ।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরোটাই আমি দিয়ে দিলাম।
এখানে কাঁচামরিচটা কি বেশি খায়?
না, এইসব তরকারিতে কাঁচামরিচটা বেশি লাগে,
আচ্ছা আচ্ছা,
কালারটা খুব সুন্দর আসে।
হ্যাঁ, এখন একটু খেতে ইচ্ছে করতেছে।
আচ্ছা, এখানে এই মশলাটা আমার ভুনানো হয়ে গেছে, এখন আমি মাছটা দিয়ে দিলাম।
এখন কি মাছ দিতে হবে?
মাছটা হয়ে গেছে।
মাছ এখানে কি কিছু দিবেন?
না, মাছটা আমি একটু তুলে রাখবো।
এখন হ্যাঁ, আলু আর বেগুন
বেগুন আর আলু। সিদল রান্নায় বেগুন দিতেই হবে।
দেই, কম বেশি সবাই আমরা ব্যবহার করে থাকি। আলুটা সিদ্ধ, বেগুন তো সামান্য তাপেই সিদ্ধ হয়।
হুম, সিদ্ধ হয়ে যাবে। হুম হুম হুম।
একটু লবণ দেই, ঢাকা এখন ঢেকে দিব। এই হলো সে সিদল।
ও মানে
এটা এরকম শক্ত হয়ে গেছিলো, তারপর এটাকে আমরা এই যে দেখেন যে কচু পাতায় মুড়ে, হ্যাঁ, চুলার আগুনের ছাইয়ের নিচে দিয়ে এটা পোড়ানো হয়েছে।
ও কচু পাতা এটা। আচ্ছা আচ্ছা, মানে সেই যে শুকানোর পরে ওই আহ, ছাইয়ের হাঁড়ির মধ্যে রেখে দিয়েছিলেন, তারপর সেখান থেকে তুলে মুড়ে তারপরে আগুনে পুড়েছেন।
এখন এই হ্যাঁ, সেখান থেকে বের করে ধুয়ে তারপরে এটা কচু পাতায় মুড়ে আগুনে পুড়তে, হ্যাঁ পুড়তে হবে।
মানে খাবার আগে এটা পুড়তে হবে কচু পাতায় মুড়ে।
এখন আমি এটা একটু পানিতে ভেজাবো। আবার এই কচু পাতাটা সহ খাওয়া যায়, কারণ কচু কচু পাতা তো আমরা খাই।
হ্যাঁ, কচু শাক হিসেবেই তো খাই।
হ্যাঁ, এই হলো সিদল। আমাদের নীলফামারী অঞ্চলে আরও খাবার আছে, ওই যেমন বললাম নাকরিসানা, সেটা হলো শোল মাছ, টাকি মাছ, এগুলা সুন্দর করে ধুয়ে নিয়ে বেশি করে এভাবে, মানে এখানে শীতলের ইয়েতে যেরকম আমি কাঁচামরিচ, রসুন, আদা থেতা করে দিয়েছি, পেঁয়াজ ভেজে নিয়ে ওরকম করে দিয়ে মাছগুলো দিয়ে রীতিমতো ভুনাতে ভুনাতে মানে মাছের কোনো অস্তিত্ব থাকবে না।
হুম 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 হুম। আচ্ছা, মাছের একদম।
হুম, এবং ওটাও খুব ঝাল দিয়ে খেতে হয়।
আচ্ছা,
আরও একটা আছে আপনাদের ওই সব অঞ্চলে নাই, আলুর ডাল।
আলুর ডাল।
হুম, হুম, আমরা পরে দিব, রেডি করে রাখলাম শীতল। এখন তো পুকুরের পানি কমে আসে। আমাদের এই নীলফামারীতে একটা হাট আছে, শাখা মাছের হাট।
শাখা মাছের হাট।
হ্যাঁ, মানে মেইন হলো এই হাটে আগে পাওয়া যেত হলো শাক এবং মাছ, আর সেই থেকেই নামটা হয়ে আসছে শাখা মাছের হাট।
আচ্ছা,
মানে কথা কান কথা হতে হতে যে অবস্থা হয়।
শাখা মাছের হাট।
আর রবীন্দ্রনাথের কবিতায় আমাদের এই শাখা মাছের হাটের নাম আছে।
তাই?
ওনার বাড়ির কারো কারো মানে কোনো একজন সদস্য শ্রাদ্ধের জন্য বেগুন লাগবে, তখন উনি এক কবিতায় লিখছেন যে বেগুন আনতে হবে নীলফামারীর শাখা মাছের হাট থেকে।
বাহ বাহ, তাহলে তো খুবই নাম করা হাট এটা।
হ্যাঁ, এখন ভদ্র ভাষায় হয়ে গেছে বড় বাজার।
বড় বাজার। তো এই বেগুনটা কি ওই শাখা মাছের হাট থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ, করি শাখা মাছের হাটেই যাই।
আচ্ছা,
আবার আমাদের মানে একটা ফেসবুকে আমাদের একটা ইয়া গ্রুপ আছে, সে গ্রুপের নাম হলো শাখা মাছের হাট।
শাখা মাছের হাট, বাহ।
হুম, এবং তার ইয়ে হলো দুনিয়া জুড়ে শাখা মাছের হাট। এখন মাছটা দিয়ে দেই।
মাছটা দিতে হবে।
এখন আমি এই সিদলটা দিয়ে দিচ্ছি, কারণ সিদলটা সিদ্ধ হইতে একটু সময় লাগবে, আর সিদলটা সিদ্ধ না হলে একটা আস্তে গন্ধ লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
রকমারি মশলা, সবজি, মাছ আর সিদল মিলেমিশে খাবারটার পুষ্টিমানও মনে হচ্ছে বেশি হবে।
মাছগুলো ভেঙে যাবে বলছিলেন বা ভেঙেছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এখন তো ইয়ে করতে হবে, এটা নাড়া তো সবে শুরু হবে।
বারবার নাড়তে হবে অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই?
আর আমাদের নীলফামারী অঞ্চলে আরেকটা জিনিস পাওয়া যায়, বুঝছেন, আপনি সারা বাংলাদেশ ঘুরে সেটা পাবেন না।
কি সেটা?
মানে নীলফামারী শহরেও পাওয়া যায় না, চিলাহাটি এবং ডিমলায় পাওয়া যায় সেটা, সেমাইয়ের নাড়ু।
সেমাইয়ের নাড়ু।
একবার যদি আপনি খান তা সারা জীবন আপনি ওটাই খুঁজবেন।
তাই? তাহলে তো খেতে হবে আরেকবার এসে।
শীত মৌসুমে খুব শীত মৌসুমে এটা পাওয়া যায়। চালের আটা দিয়ে সেমাই তৈরি করে তারপর সেটা নাড়ু করে, ছোট ছোট নাড়ুগুলো হয়।
সেমাইটা দিয়ে আবার নাড়ু বানানো। আর কতক্ষণ লাগবে মনে হয়?
আর বেশিক্ষণ লাগবে না, আর মিনিট দশেকের মধ্যেই হয়ে যাবে। মানে এটা ভুনাতে গেলে একটু পানি দিয়ে দিয়ে ভুনাতে হবে।
হুম হুম। তাই যত ভুনানো হবে তত মজা হবে।
হ্যাঁ হ্যাঁ, শীত মৌসুমে সবচেয়ে ভালো হয়, বুঝছেন। যখন রান্নাটা হয়ে আসে তখন যদি ধনে পাতা দেওয়া যায় তাহলে আরো মজা হয়।
হ্যাঁ।
হয়ে আসছে দেখেন,
আহ,
আমাদের রান্না এখন শেষ। দেখেন তরকারি হয়ে আসছে। এখন আমি চুলা বন্ধ করতেছি।
এখানে ঢালবো?
হ্যাঁ,
বাহ, জলি আপা যেমন রাঁধতে জানেন, তেমনি জানেন খাবারের পরিবেশন সজ্জাও।
এখন আমাকে খেতে দিবেন না?
তোমাক কেমন না খাই, আমরা হইল বাহের দেশের মানুষ, তোমরা সাগাই যাচ্ছেন, আমরা বাহের দেশের মানুষের সাগাই গরম না খাওয়া বিদায় দেই না। কোথায় গেল হ্যাঁ আননি ভাত কিনে আনকে নাই।
ওরে বাবা, কিছুই তো বুঝলাম না, একটু বুঝায় বলেন না।
এটা হলো যে আপনারা বলেন যে এদিকে আসেন, আমি বলি বাহের তিয়াই, আর সাগাই মানে মেহমান, বুঝতে পারছেন?
হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আর না খাওয়া বিদায় দেই না, মানে না খাওয়ায় আমরা কোনো মেহমানকে বিদায় করি না।
না খাওয়াই বিদায় দিন। না, আমি না খেয়ে বিদায় হচ্ছিও না।
আবার এই আমাদের নীলফামারী অঞ্চলের এই সিদল নিয়ে একটা গান আছে, একজনে বলছে, আমি গান গাইতে পারি না, আমি এমনি কথাই বলছি, সেটা হলো বাংলাদেশের মানসিগুলা তোমাক দাসো নিমন্ত্রণ, নীলফামারী একবার বেড়ে যাও, আলু বাইগন তরকারি সিদল পুরি ভর্তা করি, আইসেন সবাই একবার খায়া যাও।
আচ্ছা,
মানে খায়া দেখেন সিদল ভর্তা তো দিবার পাইনো না, তকাই কেমন হয়েছে।
অবশ্যই খাবো, কিন্তু গানটা একটু সুরে সুরে শুনি।
এই আন্দনখানে পারি, গান টান পাই না।
ও, রান্নাটাই পারেন, গান পারেন না।
হ্যাঁ
না, আপনি তবু অনেক বড় শিল্পী, রন্ধন শিল্পী। এবার খেয়ে দেখি কেমন হলো।
ঠিক আছে, দেখেন
হুম, কত যে গল্প শুনেছি শীতলের, আজকে মনের আশাটা পূরণ হলো। আপা, অনেক ধন্যবাদ মনের আশাটা পূরণ করার জন্য, দারুণ মজা হয়েছে।
সিদল খাওয়ার বাদে আইসেন প্রত্যেক বছর একবার করি আমার নীলফামারী।
হুম, তোমার সিদল খায়া যে মজা পাসু, মুই আবার আসিম নীলফামারী।
সিদল খায় ভাষা শিখে গেছেন নীলফামারী।
হয়েছে?
হ্যাঁ।
যেমন রসনাবিলাসের ঐতিহ্যে, তেমনি ভিন্ন স্বাদের খাদ্য বৈচিত্র্যে আসলেই সমৃদ্ধ এই নীলফামারীর জীবন সংস্কৃতি।